বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আজ ২৭ মহরম ১৪৪৭ হিজরি, রোজ বুধবার। সফলতার পথে দিন ৬, নিয়ম ৬, মাগরিবের ৩ রাকাত ফরজ নামাজ পড়া। যখন রেকর্ড শুরু করেছি মাত্র প্রথম ৩ সেকেন্ড ৬ সেকেন্ডের মধ্যেই আমার অবস্থান হচ্ছে বিল্ডিংয়ের ২ তলায়। এই ঘরের উত্তর দিকে বারান্দা এবং তারপরেই রাস্তা। সেই রাস্তায় ওই ফেরিওয়ালা কিছু বিক্রি করছে, আর সেই কথা হয়তো রেকর্ডে উঠে গিয়েছে হয়তো। তাহলে ব্যাপারটা সুন্দর হয় নাই, তাহলে আরও ভালো করার জন্য কি করা যেতে পারে? ঘরটাকে সাউন্ড প্রুফ তৈরি করা এবং এসি বসানো, ফ্যান বন্ধ করা, ফ্যানের শব্দ, ফ্যান এখন চলছে, ফ্যানের শব্দ উঠতে পারে। আর এসিতে একটা সুবিধা আছে কি যে পৃষ্ঠা উড়ে না। এই যে খাতা লেখার সময় বা বই পড়ার সময় যে পৃষ্ঠা উড়ে যায়, এটা আমার কাছে অনেক বিরক্তিকর লাগে। তবে এসি আমাদের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এখন ঘরটাকে সাউন্ডপ্রুফভাবে তৈরি করা। তো যদি আমি চিন্তা করি যে যতদিন ঘরটা সাউন্ডপ্রুফ হচ্ছে না, যতদিন ঘরটা সাউন্ডপ্রুফভাবে স্টুডিও সিস্টেমে তৈরি হবে না, ততদিন আমি ভিডিও করব না, তাহলে ভুল হবে। একটা কথা আছে যে don't use perfection as a shield. এই নিখুঁতভাবে কোনো কিছু করার এই সিস্টেমটাকে ঢাল হিসেবে ব্যবহার করবেন না। এক্সিকিউট ফার্স্ট, প্রথমে শুরু করুন, দেন লুক ফর পারফেকশন, তারপরে নিখুঁত করার চেষ্টা করুন। তো যতদিন যদি এমন হয় যে আমি ভিডিও তৈরি করলাম না, তাহলে তো আমি কোনো কিছু শিখতে পারলাম না। আছাড় খেয়েই আমরা শিখি, হাঁটতে হাঁটতে আমরা শিখি। আর আমার ভিডিও ইদানিং আমি যতটুকু দেখছি, বলা যায় যে প্রথম থেকেই অন্তত এখন পর্যন্ত তা অডিও ভিত্তিক হয়ে যাচ্ছে। কেবলমাত্র কথা বললেই হয় বা অডিও হলেই হয়। তো ইউটিউবে কেবল অডিও আপলোড করা যায় কি না আমি জানি না, আমি অনেক আগে চেষ্টা করেছিলাম, পারি নাই। তাই হয়তো স্ক্রিন রেকর্ডের মাধ্যমে তৈরি করা।
তৈরি করছি, তবে ভিডিও আকারে হলে সুন্দর হবে। আমি আপেল খেয়ে বীজ সংগ্রহ করে রেখেছি। বাংলাদেশে আপেল গাছ হয় কিনা তা আমি জানি না, যদি অনেকে আপেলের গাছের চারা বিক্রি করে, অনলাইনে দেখেছিলাম। এখন আমি এই বীজগুলো রোপণ করতে চাই, প্রতিদিন ভিডিও করে রেখে দেখতে চাই যে এগুলো বড় হয় কিনা, গাছ হয় কিনা। তো তাহলে বলা যায় যে আমার, তারপরে আমি গাছ বিক্রি করব, অনলাইনে খাবার বিক্রি করব রান্না করে বা কেক তৈরি করে এরকম। তো তাহলে বলা যায় যে মূলত আমার চ্যানেলের বেশিরভাগই ভিডিও থাকতে হবে। তো আজকের যেহেতু তেমন দেরি হয়ে গিয়েছে, দুপুরবেলা, দুপুর 2টার বেশি বাজে, এবং আজকে আমার আসলে ভিডিও দেখানোর কিছু নাই, তাই আমি কেবল কথাই বলছি। এবং এরকম ক্ষেত্রে হয়তো কথা বলবো। দুধ বিক্রি করার বিরাট ওয়াজ গতকাল করলাম না, অনেক ঘটনা বললাম, সব হয়তো বলা হয় নাই। তারপরে অনেক কিছু হয়তো একরকমভাবে বলতে বলেছি, অন্যরকমভাবে হয়ে গিয়েছে। তা আমি চিন্তা করলাম যে লিখলে ব্যাপারটা আরও সুন্দর হয়, চিন্তা ভাবনা করে লেখা যায়, সংশোধন করা যায়, পরিমার্জন করা যায়, পরিবর্ধন করা যায়। আচ্ছা, তো এইখানে কথার খেই অনেক সময় আমরা হারিয়ে ফেলি। অনেক সময় এক কথা বলতে বলতে আরেক কথা মনে পড়ে, তারপর আরেক কথা এবং তারপর আরেক কথা। তো দুধ বিক্রি করার বিরাট ওয়াজ গতকাল পড়লাম, মানে আমি অনেক কথা বললাম। ওয়াজ শব্দটা আমি জানি না, তবে ওয়াজ সম্ভবত শব্দ করা বা শব্দ বলা এরকম কিছু হতে পারে। ওয়াজকে আওয়াজের মতো মনে হয়, আওয়াজ অর্থ তো শব্দ। তো একবার এক জায়গায় গিয়েছিলাম, হুজুর সুন্দরভাবে ওয়াজ করেছেন। তারপর ওয়াজ শেষে আমি কথায় কথায় একজনকে বললাম, অনেকেই তো সেটা শুনতে গিয়েছেন তাই না, যে হুজুর সুন্দর ওয়াজ করেছেন। সেই মুরিদ রেগে গেল, সে বলল, হুজুর কি ওয়াজ করে নাকি? হুজুর বয়ান করে, বয়ান। তো ওয়াজ করে কি খারাপ? অনেকে হয়তো ওয়াজ করে টাকা নেয়, সেটা কতটুকু যায় সে আলোচনা আমি করতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি অনেক মুরিদ আছে অন্ধ মুরিদ। তো এরকম অন্ধ হলে সমস্যা। হুজুর একজন মানুষ, হুজুরের ভুল হতে পারে। তো বয়ান হচ্ছে আরবি শব্দ, বয়ান অর্থ বক্তৃতা করা, কথা বলা। ওয়াজ অর্থ কি আমি জানি না, মনে হয় কথা বলে এই জাতীয় কিছুই হবে, হয়তো এটা উর্দু থেকে এসেছে এরকমই মনে হয়।
তো 2006 সালে প্রথম চিল্লা দিয়েছিলাম, দিতে চাই নাই, ঘটনা সেখানে অনেক আছে, কিন্তু আমি একটা কারণে দিতে চাই নাই কি, আমি যতটুকু দেখেছি আমার ভুল হতে পারে, যারাই চিল্লায় যায়, চিল্লা থেকে আসে, তারপর সে অন্ধ হয়ে যায় চিল্লার প্রতি, যে তাবলিগ ভালো, তাবলিগ ছাড়া আর সবাই খারাপ, এইরকম চিন্তা ভাবনা করা আসলে সুন্দর না। আমরা বর্তমানে যারা জীবিত মানুষ আছি সবার মধ্যেই কম বেশি ভুল থাকতে পারে। তাহলে বলা যে ভাই আপনার তো রান্না সব কিছুই হয়েছে আসলে, তবে লবণটা একটু কম হয়েছে, এই জন্য স্বাদ লাগে না। একদম রান্নাই হয় নাই, ভাত রান্না যে আপনি করেছেন তো চাল না দিয়ে ভাত রান্না করে ফেলেছেন, এরকম তো ব্যাপারটা না। আচ্ছা, তো দুধ বিক্রি এখন গলার কাটা, উপরে উঠে না নিচেও নামে না, এরকম সংক্ষিপ্তভাবে লিখে রেখেছি। আচ্ছা, তো এটা আসলে বাদ দিতে পারছি না, কারণ যারা পরিচিত নেয় তারা কষ্ট পাবে, বা এদের মধ্যে একজন আগেই বলেছিলেন শুরু করার আগে যে তুমি তো 2 দিন দিয়েই আর দিবে না। হ্যাঁ, একটা ব্যাপার ঠিক যে আমি আসলে কোনো কিছু নিয়মিত চালিয়ে যেতে পারি না। একটা কাজ শুরু করি, তারপর কয়েকদিন পর আর সেটা ধরে রাখতে পারি না। এটা আমার একটা সমস্যা। মানে বলা যায় যে আমি নিয়ম মানি না বা নিয়মিত হতে পারি না কোনো কিছু ক্ষেত্রে। আমি চেষ্টা করছি আস্তে আস্তে যেন আমি নিয়মিত হতে পারি। একটা কবিতা পড়ি, গ্রীষ্মের দুপুরে, ফজলুর রহমান। ঘাম ঝরে দরদর গ্রীষ্মের দুপুরে, খালবিল চৌচির জল নেই পুকুরে, মাঠে ঘাটে লোক নেই খাখা করে রোদ্দুর, পিপাসায় পথিকের ছাতি কাঁপে দূর দূর। রোদ যেন নয় শুধু গনগনে ফুলকি, আগুনের ঘোড়া যেন ছুটে চলে দুলকি। ঝাঝামাখা হাওয়া এসে ডালে দেয় ঝাপটা, পাতা নড়ে ফুল পড়ে বাপরে কি দাপটা। বিলধারে চিল বসে ঘন ঘন ডাকে রে, মাঝি বসে ঢুল খায় খেয়া ঘাট বাঁকে রে। আমার my YouTube channel সফলতার পথে, Road To Success, 23 July 2025, subscriber 1, videos 5, 48 hours 18, 18।